চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চেইনম্যান পদের পরীক্ষা আগামী সতেরোই দশ দুই হাজার পঁচিশ। আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না, এখন কিভাবে করবেন? যাদের ফোনে মেসেজ আসে নাই তারা কি করবেন সেটাও আমি বলে দিচ্ছি। এখন এইখানে তাদের ওয়েবসাইটে এই যে ডিএলআরএস টেলিটক লিখবেন, লেখার পরে তাদের ওয়েবসাইটটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ডিএলআরএস, এটা হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ওয়েবসাইট। এখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু খেয়াল করবেন ভালোভাবে, এখানে পোস্ট নেম দেবেন। এই যে পোস্টের নাম রয়েছে, এই যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পোস্ট, এই যে চেনম্যান পোস্ট রয়েছে। একদম সহজ, আপনারা শুধু শুধু মানে আমাকে ডিস্টার্ব করেন অন্য একজন, নিজেরাই তো ফোন দিয়ে ডাউনলোড করা যায়। আমি দেখে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়টা হলো, আর তারপর আপনাদের কি করতে হবে, ইউজার আইডি পাসওয়ার্ড দিতে হবে। এই যখন ইউজার আইডি পাসওয়ার্ড, আপনি আমি ইউজার আইডি পাসওয়ার্ড আগে সেভ করে রাখছি, এই উপরে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম, এই যে অ্যাডমিট কার্ড চলে এসেছে। এখান থেকে ডাউনলোড করলে করবেন, ডাউনলোড, এই যে অ্যাডমিট কার্ড চলে কিন্তু এসেছে, দেখতে পাচ্ছেন। অ্যাডমিট কার্ড আগামী সতেরো তারিখ পরীক্ষা হবে, সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা, দেখতে পাচ্ছেন এমসিকিউ পরীক্ষা, দেখতে পাচ্ছেন। একদম সহজ ভাই, অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন হাতের নিমিষে, একদম সহজ। তাই যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, এইভাবে একদম ডাউনলোড করতে পারবেন। আর এখানে পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে, তাই যাদের প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন প্রয়োজন আছে, যে ভাই একটা সাজেশন লাগবে আমি পড়বো, তারা আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন। স্ক্রিনের উপরে যে WhatsApp নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ করলে আমি আপনাকে সাজেশনটা দিয়ে দিতে পারবো। স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে, এখানে একটু পরীক্ষার দিক নির্দেশনা নিয়ে আলোচনা করি। পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তাই ঢাকা শহর পাঁচটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা প্রচুর জ্যাম থাকে, কি কই পাঁচ টাকা। এখানে পরীক্ষা হবে Mahbubur Rahman Mollah college, মাইনাস্ট্যান্ড কলেজ, তারপর রয়েছে Motijheel model school and college, Khilgaon model college, Khilgaon school and college, তারপর Khilgaon government college school and college, তারপর রয়েছে সবুজবাগ সরকারি কলেজ, তারপর রয়েছে তেজগাঁও কলেজ এবং বিটিএসএল স্কুল অ্যান্ড কলেজ। মানে মোট নয়টা প্রতিষ্ঠানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই ঢাকা শহরে প্রচুর জ্যাম থাকে, আপনারা পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে বাসা থেকে বের হবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আপডেট তথ্য বলি বিষয় বলি আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের সাজেশন দরকার আছে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর পড়াশোনা ব্যতীত কেউ পরীক্ষা দিতে যাবেন না, আবারও বললাম, পড়াশোনা ব্যতীত কেউ পরীক্ষা দিতে যাবেন না, পড়াশোনা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এইভাবে আপনার আপনাদের যেভাবে দেখাইছি এভাবে অ্যাডমিট কার্ডগুলো আপনারা ডাউনলোড করে পারবেন, একদম সহজ। ওয়েবসাইটে যাবেন, যা অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, আর যাদের সাজেশন লাগবে যোগাযোগ করতে পারেন আমার WhatsApp নাম্বারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।